শেষবারের মতো বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মরদেহ আনা হয়েছে গুলশানস্থ বাসভবন ফিরোজায়। সকালে মায়ের পাশে বসে কোরআন পড়েছেন ছেলে তারেক রহমান। এ সময় তার পাশে দেখা গেল মেয়ে জাইমা রহমানকেও। এর আগে মৃত্যুর আগে তারেক রহমান একটুও ঘুমাননি। মায়ের অবস্থা খারাপ দেখে রাতভর হাত পা নিজে ম্যাসেজ করে দেন বলেও জানিয়েছেন ডাক্তাররা। জানা গেছে, বুধবার সকাল নয়টা পনেরো মিনিটে খালেদা জিয়াকে বহনকারী bangladesh এর পতাকায় মোড়ানো গাড়িটি ফিরোজায় প্রবেশ করে। ফিরোজা ভবনে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাচ্ছেন স্বজন ও দলীয় নেতাকর্মীরা। এর আগে সকাল নয়টার কিছু আগে এভারকেয়ার হাসপাতাল থেকে তিনবারের প্রধানমন্ত্রীর মরদেহ বের করা হয়। ফিরোজা ভবনে শ্রদ্ধা জানানো শেষে তাকে জানাজার জন্য নেওয়া হয় মানিক মিয়া এভিনিউয়ে। সেখানে জানাজা শেষে তাকে দাফন করা হয় তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। এর আগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সাঁইত্রিশ দিন চিকিৎসা শেষে মঙ্গলবার ভোরে না ফেরার দেশে পাড়ি জমান দেশের রাজনীতির আপসীর নক্ষত্র খালেদা জিয়া। বিএনপি ও মেডিকেল বোর্ডের সদস্যদের সূত্র জানায়, সোমবার রাতে হঠাৎই খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তার যাতে কোনো কষ্ট না হয় এজন্য রাতে ব্যথার ও ঘুমের ঔষধ দেওয়া হয়। মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, খালেদা জিয়া গভীর ঘুম অবস্থায় ছিলেন। যখন আমরা দেখি ব্লাড প্রেশার একদমই ধরে রাখা যাচ্ছিল না, তখন ব্লাড প্রেশারের ঔষধ দেওয়া হয় যাতে ব্লাড প্রেশারটা ধরে রাখা যায়। যেহেতু ভেন্টিলেশনে ছিলেন, অনেক সময় দেখা যায় অস্বস্তি হয়, যাতে কোনো অস্বস্তি না হয়, কোনো কিছু যাতে টের না পান, এজন্য ঘুমের ঔষধ দেওয়া ছিল। এভাবেই আস্তে আস্তে চলে গেছেন। ফ্যামিলি মেম্বাররা যথেষ্ট সময় পেয়েছেন, পাশে থাকা, হাত ধরা, দোয়া করা। ফ্যামিলি মেম্বার যারা মানিয়ে নিতে পারতেন তারা প্রচুর সময় দিয়েছেন। মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, এক ডিসেম্বর খালেদা জিয়ার ভেন্টিলেশন টিউব লাগানো হয়। এরপর আর কারো সাথে কথা বলতে পারেননি। এর আগে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন। ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমানের সঙ্গে অনেক কথা বলেছেন। ভাই শামীম ইস্কান্দারের সঙ্গে কথাবার্তা বলতেন। খালেদা জিয়ার হেল্পিং হ্যান্ড ফাতেমার সঙ্গে কথা বলতেন। ভেন্টিলেশনে নেওয়ার আগ পর্যন্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন, সময় কাটিয়েছেন। যখন ভালো থাকতেন তখন টেকনিশিয়ান যারা আছেন তাদের সঙ্গে চিকিৎসার বাহিরেও পরিবারের খোঁজ নিতেন। মেডিকেল বোর্ডের আরেক চিকিৎসক জানান, তারেক রহমান সোমবার সারাদিন নয়াপল্টনে নেতাকর্মীদের সাথে কৌশল বিনিময় শেষে সন্ধ্যার পর হাসপাতালে আসেন। যতক্ষণ ছিলেন মায়ের পাশেই বসেছিলেন। রাত দুইটার দিকে তারেক রহমান বাসায় চলে যান। তখন মনে হয়েছিল রাতটা ম্যাডাম সার্ভাইভ করবেন। তারেক রহমান বাসায় রেস্ট নিয়ে সকালে আসবেন, তখন দেখা যাবে। কিন্তু তিনি বাসায় গিয়ে রেস্টও নিতে পারেননি। সঙ্গে সঙ্গে আমরা কল করলাম আর উনি চলে আসলেন। পুরোটা সময় তিনি ম্যাডামের পায়ের কাছে পেটের পাশে বসেছিলেন।
খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য আইসিইউ কনসালটেন্ট ডাক্তার জাফর ইকবাল জানান, বিএনপি চেয়ারপারসনের ডায়ালাইসিস বন্ধ হলেই শারীরিক অবস্থার বেশ অবনতি হয়। স্বাস্থ্যের অনেক জটিলতা থাকায় বয়সের কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়া যাচ্ছিল না। তারেক রহমান সব বুঝতে পারছিলেন, মনিটরের দিকে তাকাচ্ছিলেন, কখন ব্লাড প্রেশার ফল করছে, কখন হার্টবিট ফল করছে, উনি সব মনিটরে দেখছিলেন। মনিটর দেখেই বোঝা যাচ্ছিল রোগীর অবস্থা। ডাক্তারদের মুভমেন্ট দেখেই তারেক রহমান মেসেজ পেয়ে যাচ্ছিলেন। মুখে বলতে হয়নি যে আপনার আম্মার শরীর খারাপ হয়ে যাচ্ছে। শৈশবে হারিয়েছেন প্রিয় বাবা, স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। একমাত্র ভাই আরাফাত রহমান কোকোকেও হারিয়েছেন এক দশক আগে। এক এগারো সরকারের রোষানলে পড়ে দেশত্যাগে বাধ্য হন। শুরু হয় নির্বাসন ও দীর্ঘ সংগ্রামী জীবন। তার জীবনের সবচেয়ে আপনজন মমতাময়ী মা, আপোষহীন গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী। মায়ের সান্নিধ্য পাওয়া আর নতুন bangladesh গড়ার পরিকল্পনা নিয়ে দেশে ফেরার প্রতীক্ষায় প্রহর গুনছিলেন তিনি। তিনি দেশে ফিরলেন বটে, তবে মাকে আর পেলেন না। বন্ধুরা, অনেকে অনেক গুজব ছড়াচ্ছে, তবে তারেক রহমানের জন্য আমার বেশ কষ্টই হচ্ছে। কমেন্টে জানাতে পারেন অনুভূতি। ধন্যবাদ।